সহিতে মনসা দেবী সানন্দে বলিও রে রে কহ শ্রী রাধে কৃষ্ণ বল হরি।
বল হরি।
আহা আরে এইখানে রইয়া যাও কেই রসবাণী, গুদার ঘাটের কথা শুনে অপূর্ব কাহিনী। গুদার ঘাটের কথা শুনেন অপূর্ব কাহিনী। ওরে সুন্দরী দেহে কি আরে জলে, পরশিতে গুদায়ে বলে। ভাগ্যে আনি মিলাইলা বিধিয়ারে। ও হে গো জানিলাম কপালের সিন, আজি মোর শুভ দিন। আপনে সাজিয়া আইছে বিধিয়ারে। ও হে গো আমি হেন সুপুরুষ, কোন বংশে নাই গো দোষ। কুল আমার করয়ে বিচার রে। আরে হে জাতিতে মুই রাজপুত, হালুয়া গুদার সুত। ওরে হে হালো গুদা নাম সে আমার। আরে হে দোনা মোনা দুই ভাই, কুফা খলির জিয়ের জামাই।
হাউরিয়া গুদা মর হয়ে শালা হাজারে। আবার উচ্চ শ্রেণীর গুদানিয়া তার বগ্নি করেছি বিয়া। শয়নে ভুজনে তারা বালা হাজারে। ওয় গো এঞ্জা মেঞ্জা দুই বা গুদা আসমানিয়া ফেফেড়া গুদা। আমার শালার জিয়ের জামাইয়ারে। ওহে গো আমার যতে গুহুন তোমারে বলিব শুন।
আমার
গো আমার গোরে আইসো একবার। ওহে গো সট ভাতি সইমু আমি নিকটে বসিবায় তুমি। এই মাত্র কর্ম যে তোমার। ও হায় গো এই মতে গুদার মেলা মনে মনে মন খোলা। নদী উজাইয়া বেরুয়া যায় রে। ও হায় রে গুদা সবে তোটে তাকি কৌতুকেতে ডাকা ডাকি। বংশী বদন দিতে গায় রে গো। ওরে বংশী বদন দিতে গায় রে গো। বংশী বদন দিতে গায়।
আরে লক্ষিয়া গুদার নাতিন জামাই রূপা গুদার তহ নয়, মোহিনী গুদার মাতা মাসি গুদের অয়ুধ হয়। ওরে ফিলা গুদা নাম তাহার গুদের ঠাকুর, ফিলা গুদা। ওরে অবধি নাই তাহার গুদের প্রচুর বালা। অবধি নাহি তার গুদেরও প্রচুর। আরে হে গৌরী গুদায় বলে আমি বসি কি লাগিয়া, আর বুড়াতে বড়শি লাগাইয়া আনিব টানিয়া। বুড়াতে বড়শি লাগাইয়া টানো দিয়া চায় সুতি সিঁড়ি বুড়া কানো উজাইয়া যায়। হায় গো। সুত সিঁড়ি বুড়া কান উজাইয়া যায়, এমত সন্ধানে বুড়া রাখা নাই গেল। আর এক লড়ে গুদা সবে আগের বাঁকে গেল। ওরে আগের বাঁকের হালুয়া গুদা ভূমিতে ফেলিয়া, পৃষ্ঠেতে গাতিলা বর্ষি চামড়া টানাইয়া বালা। বাহ্য হর গুদায় আসি ডাকে ঢুল ভাই। রাজপুত্রের পৃষ্ঠে যেন বর্ষি গাতা যায় বালা। রাজপুত্রের পৃষ্ঠে যেন বর্ষি গাতা যায়, চলিতা হেন রুদ্রাক্ষের মালায় আছে গলে, আর ধরাধরি করিয়া তারে নামাইলা জলে। ধাক্কা মারি ফেলাইতে তল হইয়া লইল, রাঘব বোয়ালে পাইয়া মুন্ড ছিড়িয়া নিল। হায় গো। রাঘব বোয়ালে পাইয়া তার মুন্ড ছিড়িয়া নিল। সকল গুদায় তবে হইয়া সারি সারি, আর ফারে তুলি বসাইলা যেমন বট গাছের এক কাড়ি। সকল গুদায় তবে তারে চায় বেড়ি, আর রাজপুত্রের মুন্ড গুটা খেবা নিল ছিড়ি। মন্ত্রণা করিয়া তারা বলে একে অন্যে, আর আছে কি না আছে মুন্ড তার মায়ে কিবা জানে। সেই কথা শুনিয়া তার মায়ের কাছে গেল, কও চাই তোমার পুত্রের মুন্ড পূর্বে নিয়াছিল, তার মায়ে বলে, শিশুকালে স্তন খাওয়াইয়াছি নুইয়া, আর আছে কি না আছে মুন্ড আমি না চাইছি ফিরিয়া। এই কথা আমায় জিজ্ঞাসা কেনে, আছে কি না আছে মুন্ড তার স্ত্রী কিবা জানে। সেই কথা শুনিয়া তার স্ত্রীর কাছে গেল, খোঁচাই তোমার স্বামীর মুন্ড পূর্বে নিয়াছিল। তার স্ত্রী বলে, সদাকাল আমি দাঁড়ে রইয়াছি শুইয়া, আর আছে কি না আছে মুন্ড আমি না চাইছি ফিরিয়া। মন্ত্রণা করিয়া তারা বলো, এসো ভাই জলে খাইয়া মরিল এর পূর্বের মুন্ড নাই। হায় গো,
পূর্বের মূল্য নাই, পূর্বের মূল্য নাই।
জল খাইয়া মইল এর পূর্বের মুন্ড নাই। এই গার চালাইয়া করিল গমন, আর 6 কুড়ি গুদার বাঘে এবার দিল দর্শন। হরষিত হইলা তারা গুদা 6 কুড়ি, নদীর তীরে বর্ষি বাই হইয়া সারি সারি, বেরুয়া দেখিয়া তারা করে অনুমান, আর 6 কুড়ি গুদা তারা হইলা আগুয়ান। জলেতে লামিয়া তারা বলে ধর ধর, বিপুলা চমকিয়া উঠে বেরুয়ার উপর। বিপুলায় বলে, মতিনাশা তোদের কোন নাম আর কোন জাতি হওরে তোরা, তোদের কোন গ্রাম? গুদা বলে, আমার নাম জাতি বলিব হাসে, আর 6 কুড়ি গুদার মধ্যে তোমার মন হার দিকে গেছে। বিপুলায় বলে, গুদা শুনরে এই উত্তর, কোন পুণ্য ফলে তোদের হাত পাও ডাঙ্গর। 20 জন গুদায় আমরা এক রাম নামি, আর ক্রমে ক্রমে নাম হই আবার শুনি থাকো তুমি। বাড়ুয়া তাড়ুয়া জাড়ুয়া মাড়ুয়া সারি সহুদর, গোঠাই গাঠাই মুঠাই আর গুঞ্জাধর, বেটু মাঠু গাঠু বাঠু এই 12 জন, আর অষ্টজনের নাম হই শুনো দিয়া মন। গোটাই গুদার জিয়ের জামাই সেমটা গুদা নাম, বালুকা গুদার বগ্নির জামাই তার নাম নিজাম, ফিরিতি গুদার নাতিন জামাই মেডু গুদার নাতি, আর ফেফড়া গুদার সমন্দিকের জামাইর গড়ের হন্তি তার নাম হেমটা গুদা সর্বকনিষ্ঠ। আর 20 জন গুদার মধ্যে আমি বাড়ুয়া গুদা শ্রেষ্ঠ। বাড়ুয়া গুদায় বলে, আমার শুভ দিন হইল, সুন্দরী দেখিয়ারে গুদা হায় নাচিতে লাগিল।
হায়রে নাচিতে লাগিল, হায়রে নাচিতে লাগিল।
ও গুদায় নাচে রে, গুধায় নাচে রে, সুন্দরী দেখিয়া গুদায় নাচে রে।
গুদায় নাচে রে, গুদায় নাচে রে, সুন্দরী দেখিয়া গুদায় নাচে রে।
গুদায় নাচে রে, গুদায় নাচে রে, সুন্দরী দেখিয়া গুদায় নাচে রে।
গুদায় নাচে রে, গুদায় নাচে রে, সুন্দরী
আরে সুন্দরী দেখিয়া গুদায় খলখলাইয়া আসে গুদায় না।
সুন্দরী দেখিয়া গোদায় নাচে।
ওই যে হাতে তালি দিয়ারে নাচে গুড়িয়া গুড়িয়া গুদায়।
সুন্দরী দেখিয়া গোদায় নাচে।
আয় হায় গায়ের বিহিসে গুগুরে যেমন রুনু জুনু বায়ের গুদায়।
সুন্দরী দেখিয়া গোদায় নাচে।
ওই যে হাতে তালি দিয়া নাচে গুড়িয়া গুড়িয়া রে গুদায়।
সুন্দরী দেখিয়া গোদায় নাচে।
আয় হায় রসের বরে গাছ মৌসুম টমকে ফলায় ভাওরে গুদায়।
সুন্দরী দেখিয়া গোদায় নাচে।
ও যে বিশ্বাম্বর হয়াজি গুদায় পাইছে বড় দাওরে গুদায় নাচে রে গুদায়।
সুন্দরী দেখিয়া গোদায়
ও গুদায় নাচে রে গুদায় নাচে রে সুন্দরী দেখিয়া গুদায় নাচে রে। আহা আহা। আরে একটি কথা কই শুনো শুনো গুদা শুনো মোর বাণী, জন্ম মৃত্যু বিবাহেতে কি ব্যবহার শুনি, সেই সব কথা আমি বলিব তোমাতে। আর যম কীর্তন গাই আমরা সন্তানাদি হইতে। আরো যত সাহায্য করি অনুরাগের মতো, পুরোহিতের স্ত্রী করেন রূপসীর ব্রত। আরো যত সাহায্য করি এই ক্রমাগতে। কয় ষষ্ঠী বর হবি গো মনসার বর, মা মনসার চরণ ধুলি আমার শিরের। করে জাত কর্ম ষষ্ঠী পূজা নাপিতে বিবাহের সময় আসি হইলে উপস্থিত, আর গড়ে বারে পুরোহিতে সবে করেন হিত। পুরোহিতে কুটিয়া দেন নান্দিমুখের গুড়ি, জামাইর গলে বান্ধিয়া দেই তাবিজের এক ছড়ি। বিপুলায় বলে গুদা হ বুঝাইয়া, জামাইর গলায় তাবিজ বান্ধে কিসের লাগিয়া? গুদা বলে 6 কুড়ি গুদা আমরা সমান সকল, আর চিন রাখিবারে আমরা করি এক কল। মুখচন্ডিকা হয় যখন দধি মঙ্গলের আগে, কোনজন জামাই হবে হুড়াহুড়ি লাগে। এই জন্য দেই আমরা তাবিজের এক ছড়া, আর আনা চিনে চিন যেমন তাইন দশমীর বুড়া। তারপরে জামাই কন্যা হাটেতে তুলিয়া সাত ফাঁক দেয় কন্যায় ফিস উল্টা দিয়া। সেই সময় দেখা যায় খাল ভূতের প্রায়, কি জানি জামাই দেখি কন্যায় ডরায়। তারপরে জামাই কন্যা সভা মধ্যে যায়, বেদ মতে শাস্ত্রমন্ত্র পুরোহিত ফোড়ায়। তারপরে জামাই কন্যা শাশুড়িকে দিয়া, ওরে গরে চলি যাই আমরা যম কীর্তন গাইয়া, যায় রে যম কীর্তন গাইয়া।
আমরা যম কীর্তন গাইয়া।
গরে চলি যাই আমরা যম কীর্তন গাইয়া। এক একজন গুদাম হইলে সকলে মিলিয়া, এক একটা লুম নেই ফিঙ্গল বর্ণা চাইয়া। সকল গুদায় তবে করি খাড়ি খাড়ি, কচু পাতায় ফুটলি বান্ধি নেই যার যার বাড়ি। সন্ধ্যা সময় হইলে গড়েতে বসিয়া তাতা ফুড়া করি ফেলাই জবা হাটা দিয়া। রজনী প্রভাত হইলে সকলে মিলিয়া লুম সব পুরোহিতকে দেই সমজাইয়া। লুম পাইয়া পুরোহিতে চাইলে ক গনি, আর যত লুম তত গুদা জিতাই আছে জানি। লুম পাইয়া পুরোহিতে গলা দেন দ্বারা, পুরোহিতে অফিস করেন 6 মাস ভরা। পুরোহিতে অফিস করেন 6 মাস ভরা। বিপুলা বলে গুদা হ বুঝাইয়া, পুরোহিতে অফিস করেন এত কষ্ট পাইয়া। গুদা বলে আমরা করিয়াছি অনুমান, তান দ্বারা তান শ্রাদ্ধ বাক্য মন্ত্র তান। সংকট কিড়িমিড়ি শব্দ আমাদের মুখে নাই আসে, পুরোহিতে পড়েন মন্ত্র মনে যত আসে। এক গুদা ছাড়াইতে আধা গুদায় আসে, একবারে আসে গুদা দশ বিশে দিশে। কয়ে ষষ্ঠী বর হবি গো মধুর ভারতী, প্রয়ার প্রবন্ধে গাইলাম বন্দি পদ্মাবতী।
আরে গো ও মা, ওগো পুরাইবা নে গো, ও ও ও গো মন বাঞ্ছা, ও গো বুড়াই বায়নে গো। ও গো মন বান, ও গো বুড়াই গো গো মা বুড়াই বায়নে গো, ও গো। ও গো গো মা বুড়াই বায়নে গো, ও গো মরি রে।
শুদ্ধ অশুদ্ধ মাগো কিছু নাই জানি, কেবল ভরসা তোমার শ্রীচরণ খানি।